Welcome friends, দেওঘরের পথে সঙ্গে আছে দেবাশিস দা, ফ্যামিলি।
হুম, দাঁড়া দাঁড়া, ছবি তুলি এবার। আমাকে ছবি তুলে না, নিজের হাত।
পুজোর ছুটিতে
ওরে বাবা রে, ধুমসা হয়ে গেছে রে।
প্রচুর ধুলো।
না, ছবি
হুম, এই দেখো পাহাড়, সব পাহাড় থেকে নিচে নামছি। দুমকা জেলার ভেতর দিয়ে যাচ্ছি আমরা। প্রথমে বাসুকীনাথ পড়বে, তারপর দেওঘর। সঙ্গে লিটিল মাস্টার আর এবং
তোকে তোকে চশমাটা যদি কিনবে না, চশমাটা নেমে গেলাম। মিষ্টি মিষ্টি করে কোথায়
ওই দেখো পাহাড়, পাহাড়ের ওপর দেখো গাছ।
এবার উঠবো দেখ।
এই পাহাড়ের ওপর দিয়ে আমরা চলছি কিন্তু এখন পাহাড়ের ওপর দিয়ে চলছি।
কিছুটা কিছুটা দার্জিলিং এর মতো এই জিনিসটা দার্জিলিং
প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো, খুবই সুন্দর ঝাড়খণ্ডের প্রাকৃতিক পরিবেশ।
এটা আরো উঁচু
চতুর্দিকে পাহাড়, পাহাড়ের ওপরে ইউক্যালিপটাস, বাবলা গাছ, বহু রকম গাছ রয়েছে।
এগুলো কি গাছ?
কোনগুলো পাহাড়ের ওপরে
খেজুর গাছ।
খেজুর গাছ আছে, পাইন গাছ আছে, হ্যাঁ কাজু গাছ তবু আছে, কাজু।
উঠে গেলাম আবার।
আবার পাহাড়ের ওপর উঠছি,
হ্যাঁ উঠলাম,
পাহাড়ের ওপর দিয়ে রাস্তা।
এই যে উঠছি দেখো, এই দেখো
আবার আবার নেমে যাবো।
আবার নেমে গেলাম, আবার
একবার গরু।
মাঝে এক পাল গরু,
কত রকমের গাছ আছে।
শুধু শুধু লরি। ওই দেখো, বাম দিকে দেখো পাহাড়।
মাঝে মধ্যে দু একটা মানুষ দেখা যাচ্ছে।
কেমন লাগছে? হ্যাঁ, খুব মজা না? কেমন লাগছে?
খুব ভালো, নতুন অভিজ্ঞতা।
কোন অভিজ্ঞতা। দেখো জঙ্গল দেখো, একদম ফাঁকা রাস্তা। ঝাড়খণ্ড, ঝোপ জঙ্গল ভরপুর।
এগুলো তো মানুষ মনে করা আছে, রেস লাগে যারা পায়ে হেঁটে যায় না কি এরকম।
এটা দিয়ে হেঁটে যায় না, হেঁটে যায় সুলতানগঞ্জ দিয়ে, এটা দিয়ে ফেরত আসে।
ও।
থাকার জায়গা নাকি একদম উপরে।
হুম, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
হুম,
ঝাড়খণ্ড থেকে এটা।
এই দেখো নামছি আবার পাহাড় থেকে। শুধু উঠবি আর নামবি, এখন উঠবি আর নামবি।
আবার উপরে
মজা বেশ, তাই না? তাহলে ওপরে ওঠো আর নামো।
হ্যাঁ, আবার নেমে গেলাম, আবার আবার কত
এরাও যাচ্ছে মনে হয়।
হ্যাঁ
রাস্তায় সবাই দেওঘর মন্দিরে যাওয়ার পথেই, ছোট ছোট গাড়িগুলো সব দেওঘর যাচ্ছে। আজকে আমরা যাত্রা শুরু করেছি। দেওঘর মন্দির একসময় এবং বর্তমানে পশ্চিমবঙ্গের ধর্মীয় সংস্কৃতির প্রাণ কেন্দ্র। এই মন্দিরের অনন্য সৌন্দর্য, স্থাপত্য শিল্প আমাদের সবাইকে মুগ্ধ করে। এখানে প্রতিদিন ভক্তদের ভিড় লেগেই থাকে। মন্দিরের চারপাশের পরিবেশ অত্যন্ত শান্ত, মনোরম এবং মন্দির যাওয়ার পথের রাস্তাও অত্যন্ত মনোরম।
উল্টা দিকে
চারিদিকে সবুজ বনানী, পাহাড়, ঝোপঝাড়, তার মাঝে পাহাড়ি রাস্তা,
বাপরে, এটা করছি
কখনো চড়াই উতরাই। এখানে আসার উদ্দেশ্য হলো একটা ঐতিহাসিক স্থানের গুরুত্ব অনুভব করা এবং এর আধ্যাত্মিকতা অনুসরণ বা অনুভব করতে পারা।
আবার পেয়ারা খাবো।
দেওঘরের মন্দিরে আমি অনেকবার গেছি, নবার গেছি,
লেগেছে।
পরপর ন বৎসর গেছি। সুলতানগঞ্জ হয়ে পায়ে হেঁটে গেছি। এবার অনেকদিন পর যাচ্ছি। এই স্থানের ঐতিহাসিক গুরুত্ব অতুলনীয় এবং এর আধ্যাত্মিকতা অনুভব করা, মন্দিরে পা রাখলেই মনে হয় যেন পা রাখলে থমকে যেতে হয় আর কি। এখানকার প্রতিটি পাথর, প্রতিটি প্রতীক যেন আমাদেরকে একটা অজানা গল্প বলে। এবং মন্দিরের দেবতাদের প্রতি মানুষের বিশ্বাস, ভালোবাসা স্পষ্ট। আমাদের এই অভিজ্ঞতা আপনারা অবশ্যই শেয়ার করবেন। যারা দেওঘর আসেননি অবশ্যই একবার দেওঘর এসে ঘুরে যাবেন। দেখুন কীরকম নিচে আবার ডাউনে আমরা নামবো। চড়াই উতরাইয়ের মজাই আলাদা। হ্যাঁ, প্রকৃতির দোলনা, এটা প্রকৃতির দোলনা। রাস্তা খুব ভালো এখানকার, কারণ পাহাড় তো, এখানে পাথর বিনা পয়সায় এদের ঝাড়খণ্ড সরকারের। এখানে একটা টার্নিং বিশাল,
একদম নিরিবিলি।
এরকম টয় ট্রেন, এরকম টয় ট্রেন হয়।
একেবারে নিরিবিলি রাস্তা। মাঝে মাঝে দু একটা গাড়ির দেখা হবে।
টয় ট্রেন।
ওই দেখো সামনে একটা পাহাড়, এটাই বোধহয় তিন, না তিন পাহাড় না, এদিকে ওই তো দেখ পাহাড় দেখ, দেখছিস বাম দিকে।
হ্যাঁ, দেখেছি।
হুম, আমরাও আনন্দ করছি, সঙ্গে আপনাদেরকে সঙ্গে নিয়েছি।
ভালো ছিল সব।
প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন।
আবার।